হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর রাধা মাধবের কৃপায় আমিও ভালো আছি। আর দেখো আজকে সন্ধ্যাবেলা চলে এসেছি ঠাকুর ঘরে, তবে সন্ধ্যাবেলার ভিডিও নিয়ে নয়, আজকে একটু ঠাকুর ঘরটা পরিষ্কার করব। মানে সামনেই তো আমাদের পয়লা বৈশাখ, মানে পয়লা বৈশাখ তোমাদের কাছে যখন ভিডিওটা আমার পৌঁছাবে পয়লা বৈশাখ চলে গেছে, একটু ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল, তো ওই জন্যই সন্ধ্যা দিয়ে গেছি, সন্ধ্যা দেওয়ার পরে এসেছি। তোমরা প্রথমেই দর্শন করো আমার গুবলু আর রাইকে। আর তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো যে ঠাকুর ঘরটা একটু ছোট, তাই জন্য আর কি সমস্ত কিছু আগে থেকে সামনে থেকে সরিয়ে নিলাম। নিয়ে আবার রাইকে আর গুবলুকে আমার নিচের ঘরে, মানে আমার ঠাকুর ঘর তো ওপরে, নিচের ঘরে রেখে আসবো। তারপর একটা একটা করে সব পরিষ্কার করব। ঠাকুর ঘরটা এতটাই ছোট যে মানে সমস্ত কিছু থাকলে বসে কাজ করতে খুব অসুবিধা হয়, ওই জন্য ওদেরকে সব আস্তে আস্তে রেখে আসলাম। এবার দেখো আমার ওই ছোট চুনো চানাগুলোকে সব রেখে আসি। সত্যি ওরা না থাকলে না মানে সিংহাসনটাতে যেন আমার যেন কি ফাঁকা, মানে যেন মনে হয় কি যেন হারিয়ে গেছে, কেমন একটা লাগে সত্যিকারের। মানে যে 4-5টা দিন আমি যখন পুজো দিতে পারি না, আশা করি যারা এরকম গোপাল সোনা প্রেমী আছো তারা এটা বুঝতেই পারবে যে 4-5 দিন যখন গোপাল সোনার কাছে যেতে না পারা যায়, মানে সেই 4-5টা দিন যেন কি যেন কাজ নেই, মানে সময় যেন কাটতে চায় না, এরকম একটা অবস্থা হয়। ঠিক সেরকম আমারও হয়। তো এই যে সমস্ত ঠাকুরগুলো সরিয়ে দিয়েছি, দিয়ে এবার সিংহাসনটা প্রথমে শুকনো কাপড় দিয়ে একটুখানি ঝেড়ে নিলাম। আর এত ইঁদুর, মানে কি বলবো বন্ধুরা, মানে ইঁদুরে সমস্ত ফুল কুচি করে ফেলে দিচ্ছে। সকালে ফুল দিচ্ছি, বেলায় এসে দেখছি নেই, মানে এতটাই ইঁদুরের পরিমাণ, কি বলবো। তো তারপর একটা ভিজে ন্যাকড়া দিয়ে আমি একটু ভালো করে সিংহাসনটা গুছিয়ে নিলাম। যেহেতু বুঝতেই তো পারছো ছোটো জায়গা, সব প্রত্যেক দিন হয় না এরমভাবে, তাই জন্য 15 দিন বা হপ্তাহে হপ্তাহে এরমভাবে একটু পরিষ্কার না করলে হয় না। গুছিয়ে নিয়ে তারপর এর মধ্যে যে সমস্ত মানে কাপড় চোপড়গুলো কিনেছি পাতবো আর কি, পেতে দেবো। দেখো এতদিন যে সিংহাসনে পাততাম কাপড়গুলো, সেটা হলো তোমার ব্লাউজের পিস। অনেক শাড়ি তো আছে যে আমরা পরি না, সেই ব্লাউজ পিসগুলো পেতে দিই। তো এইবারে আমি এই রকম এই টেবিল ক্লথেও পাতা যায় আর কি, এরকম কিনেছি যে সিংহাসনে পাতবো বলে। কিনে মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, নিয়ে দুটো সিংহাসনে পাতার মাপের হয়ে গেছে। এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে পাতার পরে। তো এবার আমি আমার মাধবের করে নেবো সিঙ্গার, দেখো তোমরা। আর এই যে খুব গরম, তাই জন্যই আমি ভাবলাম যে গরমে একদম সুতির পরাই, সুতির পরালে বেশ ভালোই লাগবে। ওই জন্য আমি সুতির ধুতি আর পাঞ্জাবিটা পরিয়েছি। একদম হালকার উপরে আমি সাজগোজ করিয়েছি আমার গোবিন্দের।
তো তোমরা দেখবে, দেখে বলো কেমন লাগছে। আর যদি তোমরা ভাবো কেউ এরকম ধুতি পাঞ্জাবি করবে, মানে সুতির ড্রেস বানাতে চাইছো রাধা মাধবের, তো অবশ্যই আমাকে বলবে। দেখবে আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ওখানেই মেসেজ করলে পারবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানাতে ভুলো না যে সুতির পোশাক পরিয়ে আমার সমস্ত গোপাল সোনা বলো মানে সেটা তোমরা দেখতে পাবে পয়লা বৈশাখের দিন, আজকে নয়। মানে আর গোপাল সোনাদের তো আমি সুতিরই পরাই, মানে রাধা মাধবকে কেমন লাগছে। এবার আমি আমার রাধারানীকে একটু সাজুগুজু করিয়ে নেবো। আর যেহেতু পরের দিন ছিল পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের দিন সকালবেলা সম্ভব নয় এত কিছু তাড়াতাড়ি করে করা। আর আমাদের বাড়িতে যেহেতু পুজোও হয় পয়লা বৈশাখের, কারণ আমাদের বাড়িতে কারখানা আছে, তো সেই ক্ষেত্রে মানে আগের দিন রাত্রেবেলায় আমি সমস্ত পোশাক তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। কালি পরের দিন সকালবেলা আমার গোপাল সোনাদেরকে স্নান করাবো আর পোশাক পরাবো, ঠিক সেই কারণেই অত সময় পাওয়া যাবে না, তাই জন্য। দেখো কত মিষ্টি লাগছে আমার রাধা গোবিন্দকে। তো গোবিন্দের মানে ওড়নাটা আমি দিতে ভুলে গেছিলাম, উত্তরীয়টা, তো ওই জন্য এখন উত্তরীয়টা দিয়ে দিচ্ছি। রাধা গোবিন্দকে আমি একদম হালকা সাজশৃঙ্গার রেখেছি, যেহেতু খুব গরম। আর রাধা গোবিন্দকে তো আমি প্রত্যেক দিন স্নান দিই না, তাই প্রত্যেক দিন জামা কাপড় ছাড়ানো আমার পক্ষে সম্ভব নয়। ওই একাদশীতে বা মানে 15 দিন পর পর আমি পোশাক ওনাদের পাল্টাই।
তো দেখো দুজনকে কত মিষ্টি লাগছে। তোমরাও আমাকে কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না যে আমার রাধা গোবিন্দকে কেমন লাগছিল। একটু মানে ঠাকুর ঘরটার আমি চেঞ্জ করেছি একটু, মানে সাজানোটা, সবটাই তোমরা দেখবে, ধৈর্য ধরে দেখো একটু। তারপর দেখো গৌরনিতাইকেও আমি সাজ পোশাক করিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে রাধা গোবিন্দের দুই পাশে গৌরনিতাই, খুব মিষ্টি লাগছে। এবার যেখানে আমার লক্ষ্মীনারায়ণ, সরস্বতী মা, গণেশ ঠাকুর বিরাজ করেন, ঠিক সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই একই কাপড় পেতে নিয়েছি, আর পেতে প্রথমেই সরস্বতী ঠাকুরকে আমি একটা নতুন কাপড় পরিয়ে দিচ্ছি। দেখো সরস্বতী মায়ের জন্য আমি একটা হলুদ আর লালের মধ্যে কাপড় এনেছি, ওই কাপড়টাই পরিয়ে দিচ্ছি। সবাইকেই হালকার মধ্যেই সাজ সিঙ্গার করিয়েছি। আমার না ঘাগরার থেকে বেশি কাপড় পরাতে ভালো লাগে, ওই জন্য আমি কাপড়ই সবাইকে পরাই। দেখো সরস্বতী মাকেও কত সুন্দর লাগছে, আর লক্ষ্মীনারায়ণকেও দেখো। দুজনকেই আমি পুরো ম্যাচিং ম্যাচিং পরিয়েছি, মানে গরদের মধ্যে শিউলি ফুল আঁকা শাড়ি আর ওনার ধুতি। তো এই দেখো বললাম যে ঠাকুর ঘরটা একটু চেঞ্জ করেছি। ওইখানে যে গ্রিলটা ছিল, গ্রিলের মধ্যে যে ফুলগুলো আমি ঝুলিয়েছিলাম, তো সেইগুলোকে আমি পাল্টে দিয়েছি, দিয়ে একটা নেটের পর্দা মতন করে দিয়েছি। তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না যে মানে কেমন লাগছে আর কি, চেঞ্জ করার পর আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে ওটা কিন্তু আমাকে অবশ্যই তোমরা জানিও। লোকনাথ বাবা যেখানে বসেন, লোকনাথ বাবাকেও আমি একটা নতুন বস্ত্র পরিয়ে সেই জায়গাটাতেও নতুন বস্ত্র পেতে দিয়েছি। আর মা কালীও আমার যেখানে আছেন সেখানেও নতুন কাপড় পেতেছি। আমার গুরুদেব যেখানে বসে থাকেন সেখানেও পেতেছি। এবারে আমার রাই আর গুবলু সোনা আর আমার সব সোনাদের শয়নে দেবো, তাই জন্য আবার ওদেরকে নিয়ে চলে এসেছি। ওদের বিছানাটা আগে করে নিলাম, তারপর ওই একটুখানি একটুখানি গঙ্গা জল দিয়ে রুমালে করে ওদের মুখ হাত পাটা মুছিয়ে দিচ্ছি, দিয়ে ওদের শয়নে দেবো।
ভিডিওটা যদি সব দিতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত, ওই জন্য একটু তোমাদেরকে কেটে কেটেই দেখানো হয়েছে, তোমাদেরও দেখতে ভালো লাগতো না একই ভিডিও। আর যেহেতু আমার জায়গাটাও খুব ছোট, আমার পক্ষেও সম্ভব হয় না সমস্তটা পুরো দেখানো। তো দেখো সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওদের সবাই ঘুম করছে। এবার সবাইকে একটু ঘুম পাড়িয়ে দিলাম গায়ে মাথায় হাত বুলিয়ে। আর কত মিষ্টি লাগে না যখন ওরা শুয়ে থাকে। দেখবে যখন আমাদের বাড়ির বাচ্চারা ঘুমায় তখন যেন মুখটা দেখতে কি মিষ্টি লাগে, যেন মনে হয় কিচ্ছু জানে না। আর ঠিক সেরকমই যখন গোপাল সোনাদের ঘুম পাড়াই যেন মনে হয় ওদের দিকে তাকিয়ে একটু বসে থাকি। আর দেখো যেহেতু আমার ঠাকুর ঘরটা তো জানোই ছোটো, তো তোমাদের আগের দিনই দেখিয়েছিলাম যে কতটা দূরে আমার সুইচ বোর্ড। তো এই যে এটা আমার লাঠি, এটা দিয়েই আমি লাইট অফ করি। আর দেখো লাইট অফ করার পর কত সুন্দর লাগছে আমার ঠাকুর ঘরটা। তো আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন। তবে কমেন্ট করে জানাতে ভুলো না যে কেমন লাগলো আমার সাজানোটা। হরে কৃষ্ণ।